জায়গা থেকে যখন আমরা একজন সমন্বয়ককে কান্নারত অবস্থায় একটা টেলিভিশন চ্যানেলে সমন্বয়ক আমরা হান্নানকে দেখেছি, কান্নারত অবস্থায় তিনি আক্ষেপ করে বলছিলেন যে আমরা আসলে কি চেয়েছিলাম কিন্তু আমরা আসলে কি দেখতে পাচ্ছি। সেই প্রসঙ্গ নিয়ে একটু আসবো। জনাব মাসুদ কামাল, আপনার কাছে আসি এই প্রসঙ্গ নিয়ে। আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া এবং ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদে আজ বিক্ষোভ হয়েছে। সেখানে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা ছিল, ছাত্র সমন্বয়করা ছিল। সুবিধাবাদীরা আসলে কারা, কারা এই সুযোগগুলো এনেছে? হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে এই যে যারা হচ্ছে তাদের কোনো অবদানও নেই, ফেসবুকে মাত্র একটা দুটো স্ট্যাটাস দিয়ে তারা হচ্ছে এই এখানে হচ্ছে স্থান পাচ্ছে, সেই বিষয়গুলোকে আসলে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, আমি একটা কথা বলি, এই যে সরকার, হাসিনা সরকারের পতন হয়েছে না, এটা কিন্তু কোনো স্বাভাবিক উপায়ে পতন হয়নি, এটা কোনো সাংবিধানিক উপায়ে পতন হয়নি। এটা হলো ছাত্র জনতার যে ক্ষোভ, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার প্রেক্ষিতে ওনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এটা রিয়েলিটি। তো হাসিনা চলে যাওয়ার পর যে সরকারটা আসবে, সেই সরকারটা কিন্তু ছাত্র জনতা এবং সাধারণ মানুষ সেই আকাঙ্ক্ষাটাকে ধারণ করবে, এই প্রত্যাশা করাটা কিন্তু আমি কোনো অন্যায় মনে করি না, এবং এটাই স্বাভাবিক। আমরা সেই প্রত্যাশাই করেছি। ইন্টারেস্টিং হলো কি, প্রথমে সব মিলে 21 জন হলো এতদিন, আজকে আরো 3 জন, মোট 24 জন উপদেষ্টা। এই 24 জন উপদেষ্টার মধ্যে আমি তো মনে করি 5 থেকে 6 জন ছাড়া বাকিদের এই গণঅভ্যুত্থান, এই যে আপনার যে অভ্যুত্থানটা হয়েছে, যে আন্দোলনটা হয়েছে, ধরেন আমি যদি মানে আপনার জুলাই মাসটা ধরি এবং এখানে আরো 5 দিন ধরি, এই আন্দোলনের সঙ্গে তাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক কোনো ধরনের ইনভলভমেন্ট ছিল না, কোনো ধরনের ইনভলভমেন্ট ছিল না। তারা এক কলম এক খোঁচা লেখেও নেই কোথাও।
তাদেরকে যোগ্যতার ভিত্তিতে শুধু তাদেরকে যুক্ত করা হয়েছে।
আমি বলি আপনাকে, তাদের কোনো ইনভলভমেন্ট ছিল না। তারা এই আন্দোলনটাকে আসলে ওনই করে না, ওন করে না। এমনকি এখানে আমি ডক্টর ইউনূসকেও রাখি, ইনক্লুডিং ডক্টর ইউনূস, উনিও এই আন্দোলনের সঙ্গে মেন্টালি ফিজিক্যালি ইনভলভ ছিলেন না। ওনাকে তারা জোর করে নিয়ে আসছে, ওরা দেখছে যে ভাই আমার একজন লোক লাগবে, যে লোকটা নাকি সবার কাছে গ্রহণযোগ্য এবং যে লোকটা ওই সরকার দ্বারা নির্যাতিত, তারা একজন লোক গ্রহণযোগ্য লোক হিসেবে ডক্টর ইউনূসকে নিয়ে আসছে। খুবই উত্তম। আমি ইউনূসের নির্বাচনে কোনো আপত্তি করছি না, কিন্তু ইউনূস সাহেব যাদেরকে নির্বাচন করলেন এদের কোনো ইনভলভমেন্ট নাই, এটাই রিয়েলিটি। ধরা যাক হাইপোথেটিক্যালি যদি এই সরকার ব্যর্থ হয়, ধরা যাক এই সরকার পারলো না, ব্যর্থ হয়ে গেল, আমি আশা করি না, আমি স্বপ্নে কল্পনাও করি না ব্যর্থ হবে, তবে ধরা যাক হাইপোথেটিক্যালি ধরলাম ব্যর্থ হয়ে গেল, এই যে যাদের কথা বললাম এদের কোনো কিছু হবে না। বিপদে পড়বে কে? এই 3 ছাত্র প্রতিনিধি যারা আছে সরকারের মধ্যে, ডক্টর আসিফ নজরুল বিপদে পড়বেন, আরো কয়েকজন এরকম এই হাতে কোনো 5-6 জন লোক বিপদে পড়বে, আর কেউ বিপদে পড়বে না। তারা অবসরপ্রাপ্ত ছিল, আবার অবসর জীবনে চলে যাবে, কোনো সমস্যা, তাদের কোনো সমস্যা হবে না ভাই। এই যে ডক্টর বিদেশে চলে যাবে, কোনো সমস্যা নাই। এইটাই হলো রিয়েলিটি। আমাদের উচিত ছিল ডক্টর ইউনূসের সমস্যাটাকে আমি বলি, উনি আসলে এদেশের আমাদের গর্ব, উনি এই দেশের জন্য অনেক সম্মান বিদেশ থেকে নিয়ে আসছেন, এগুলো সব বাস্তবতা। আর পাশাপাশি এটাও বাস্তবতা, উনি এই দেশকে অত ভালোভাবে গত 15-20 বছরে চিনেন নাই। এদেশের মানুষ সম্বন্ধে ওনার ধারণা খুব কম, উনি বিদেশের মানুষ সম্পর্কে ধারণা বেশি ওনার, বছরের বেশিরভাগ সময় উনি দেশের বাইরেই থাকতেন। কাজে উনি যাদেরকে চেনেন উনি মনে করেন যে এটি বোধহয় জগৎ। উনি যে লোকটাকে ভালো হিসেবে জানেন উনি মনে করেন এছাড়া বোধহয় বাংলাদেশে আর কোনো ভালো লোক নাই।
এই জন্য উনি ওই লোকগুলোকে নিয়ে আসছেন। ওই যে অনেকে ফান করে বলতো যে এটা হলো এনজিওগ্রাম সরকার। কেন বলতো? উনি নিজে এনজিও করেন, ওনার বাড়ি চট্টগ্রাম, উনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এই মিলে হলো এনজিওগ্রাম। উনি এর বাইরে আর কাউকে ভালো লোক হিসেবে চিনিত না। উনার তো সে চেনার এটা স্বাভাবিক না, এটা কিন্তু অন্যায় কিছু না, এটাই স্বাভাবিক।
একটু জিজ্ঞেস, আমরা শেখ হাসিনার কারণে কি তার বাবার সবকিছু ভুলে যাওয়া, অবদান ভুলে যাবো কিনা?
দেখুন, আমরা যদি আমাদের জায়গা থেকে বলি, আপনি যদি বলেন যে 1952-র পর থেকে কিংবা 1956-র পর থেকে 1971 পর্যন্ত, 1971-এর 24শে মার্চ পর্যন্ত আপনি যদি আপনার জায়গা থেকে বলেন, শেখ মুজিবুর রহমানের এই বাংলাদেশের যে 1971 সৃষ্টির পিছনে যে অবদানটুকু রয়েছে সেটুকুকে ওই জায়গা থেকে তার ওই স্বীকৃতিটি তিনি পাবেন, এটি নিয়ে সন্দেহ নেই। 1972 থেকে 1975-এ তিনি যে পুরো এই যে বাংলাদেশের ইতিহাসটিকে মুজিববাদ দিয়ে প্রতিস্থাপিত করেছেন, পুরো বাংলাদেশের এই সিস্টেমটিকে একটি বাকশালী সিস্টেম দিয়ে প্রতিস্থাপিত করেছেন।
মাসুদ কামাল, এই প্রশ্নের উত্তর একটু আপনার কাছ থেকেও নেই। সমন্বয়কদের মধ্যে এমন কথা এসেছে বঙ্গবন্ধুকে আমরা জাতির পিতা মানি না, আপনার কাছে কি মনে হয়?
না, এটা যদি কেউ না মানে না মানতে পারে, এটা আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু আমার বক্তব্য হলো কি, ওনারা যখন কথাটা বলেন, যখন মনে করেন আপনি 71, 72, 73, 74, 75 পর্যন্ত ওনারা যখন বিশ্লেষণ করেন, আমার মাঝে মাঝে আমার এটা আগ্রহ, জানার খুব আগ্রহ, আমি সারজিসের কাছে এটা জানতে চাচ্ছি ওনাদের সোর্সটা কি, ওনারা এটা কোথা থেকে জানেন? 72-এ তো সারজিসের জন্ম হয় নাই, উনি তো তখন দেখেন নাই সময় কি হয়েছে, তো ওনারা জানেন কোত্থেকে?
জি
ওনারা জানেন ইতিহাস থেকে। ইতিহাসটাকে, ইতিহাসে তো কোনো কোনো মানুষ লেখে।
জি।
বাংলাদেশে এই মুহূর্তে দুই তিন ধরনের ইতিহাস পাওয়া যায়, যার যার ন্যারেটিভ তার তার মতো তারা ব্যাখ্যা করেন। কিন্তু তো ওনারা তো কোনো কোনো বই পড়ে জেনেছেন, যে বইটা পড়েছেন ওই বইটা তো কোনো কোনো মানুষ লিখেছে। তো ওই মানুষটাকে জাস্ট একবার ভাবেন, ওই মানুষটাকে, ওই মানুষটা তো কোনো না কোনো পলিটিক্যাল পার্টি করেন অথবা কোনো না কোনো রাজনৈতিক দর্শনের সঙ্গে ওনার এক ধরনের অ্যাফিলিয়েশন আছে। একবার ভাবুন জিনিসটা। তো এইভাবে আমার কাছে মনে হয় শেখ হাসিনা আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন। আবার শেখ হাসিনার এগেনস্টে যারা ছিল অন্য যারা পলিটিক্যাল, বিএনপিও স্বাধীনতা যুদ্ধের আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে। জামাত ইসলাম তারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু তাদের কিন্তু আলাদা একটা ন্যারেটিভ আছে। আপনি জানেন গোলাম আজমের একটা বই আছে, বইয়ের নাম হলো সোনার বাংলা। উনি সোনার বাংলা মানে বই লিখেছেন, যে লোকটাকে
দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।